আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন একদম সামনে এসে হাজির হয়েছে। আজ আমরা একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। প্রথম শ্রেণীর সকল বিষয় একত্রে এখানে আলোচিত হবে। দেখো, তোমাদের অনেক কাজে আসবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্রটা দেখে নিই। দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, পূর্ণমান তিরিশ, শ্রেণী প্রথম, বিষয় বাংলা, সময় ষাট মিনিট, তিরিশ নম্বরের একটা পরীক্ষা, ষাট মিনিট সময় দেওয়া হয়েছে। প্রথমে বিদ্যালয়ের নাম, এখানে তোমাদের স্কুলের নাম লিখতে হবে, শিক্ষার্থীর নাম, নিজের নাম এখানে লিখবে, বিভাগ কোন সেকশনে পড়ে সেটা লিখবে, ক্রমিক সংখ্যা, তোমাদের রোল নাম্বার লিখবে। এরপরে তোমরা কোশ্চেন অ্যান্সারে চলে আসবে। কি আছে দেখো, প্রথমে রয়েছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। দেখো এখানে কিছু বলা আছে, দুটো করে অপশান রয়েছে, যেটা সঠিক তার মাথায় আমরা টিক চিহ্ন দেবো। রামের গায়ে আছে নীল লাল শাল, এটা আমাদের সহজ পাঠ থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, যেটা সঠিক তার মাথায় টিক চিহ্ন পড়বে। শিল পড়ার সময় টুপটাপ ধূপধাপ শব্দ হয়। শাল মুড়ি দিয়ে শুয়ে আছে কানাই গুপি। মাছ পানকৌড়ি হলো জলচর স্থলচর প্রাণী। আশাদাদা আজ পাটনা ঢাকা থেকে এলো। দেখো এইভাবেই তোমাদের কাজটা করতে হবে। পরে কি আছে দেখি। পরে আজ দেখো এখানে রয়েছে বন্ধনীর মধ্যে থেকে উপযুক্ত শব্দ নিয়ে ফাঁকা স্থান পূরণ করি। ছাতা, তাপ, রোদ, গরম, ঘাম। আজ খুব ড্যাশ, এখান থেকে একটা শব্দ নিয়ে এখানে ভরতে হবে। বাইরে চড়া ড্যাশ, রোদের ড্যাশ খুব, ড্যাশ গড়িয়ে পড়ছে আর ড্যাশ মাথায় দিয়ে যাও। পাঁচটা শব্দ নিয়ে পাঁচটা শূন্যস্থান পূরণ করবে, পাঁচ নম্বর পেয়ে যাবে। এবার আমরা পরের কোশ্চেনের দিকে চলে যাই। দেখো এখানে কি আছে, এখানে আমাদের বাঁ দিকের সঙ্গে ডান দিকের মিল করতে হবে। বাঁ দিকে রয়েছে আমি, বাঁশি, আম, রমা, তুমি। এখানে আছে আঁকে, পাকে, এসো, বাজছে, আসি। তাহলে কোনটার সঙ্গে কোনটা মিল হবে তোমরা অবশ্যই জানো, সেটা নিশ্চয়ই করতে পারবে। পরের পাতার দিকে আমরা যাব। বেশ দেখো, বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। এখানে রয়স্য, বর্গীয় জয়াকার, তালিবস্য সাজালে কি হবে? এখানে তিনটে উলটপালট শব্দ রয়েছে, বর্ণ রয়েছে, সাজিয়ে তোমাদের শব্দ তৈরি করতে হবে, ঠিক আছে। তারপরে পাঁচের প্রশ্নটা হচ্ছে বৈশিষ্ট্য অনুসারে পাখিগুলোর নাম লেখো। এখানে কিছু হিন্টস দেওয়া আছে, কিন্তু কোন পাখির কথা বলা হচ্ছে সে পাখির নামটা তোমাদের লিখতে হবে। বকম বকম ডাকে, দানা খুঁটে খায়, পাখির নাম কি? নোংরা পরিষ্কার করে ঝাড়ুদার পাখি, পাখির নাম কি?
মাথায় ঝুঁটি বড়, লেজে রঙিন পালক গোঁজা, পাখির নাম কি? গাছের গুড়ির ভিতর খাবার খোঁজে ঠক ঠকা ঠক ঠক, পাখির নাম কি? ফুরুত ফুরুত ওড়ে ছোট ঘুলঘুলিতে বাস করে, পাখির নাম কি? ঠিক আছে, এখানে পাঁচটা পাখির নাম তোমাদের পরপর পরপর লিখতে হবে। হলো, এবার আমরা পরের প্রশ্নের দিকে চলে যাব। দেখো এখানে কি আছে, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এখানে পাঁচটা কোশ্চেন করেছে, আনসার দিতে হবে। দেখো, রাম বনে কি পারে? হাঁসগুলি কোথায় কোলাহল করে? কুল গাছে কে বাসা করে আছে? দিনু কি পাখি পোষে? বৈশাখ মাসে ছোট নদীতে কতটুকু জল থাকে? পাঁচটা কোশ্চেন, পাঁচটা উত্তর, তোমাদের পাঁচ নম্বর হয়ে যাবে। আমরা এরপরে পরের প্রশ্নের দিকে চলে যাব। দেখো পরে কিন্তু আমাদের ইংলিশ কোশ্চেন আছে, ওই একই রকম প্যাটার্ন। আমরা সরাসরি কোশ্চেনে চলে যাচ্ছি। Tick the correct alternative. Rainbow has seven, eight, nine colours. Uncle's life is sister, uncle's wife is sister, aunt, mother. Amber signal say wait, go, stop. Father's father is uncle, brother, grandfather. Green signal say stop, go, wait. Rearrange the letter to make meaningful words. Y O B, T A C, L L A B, P U C, T A B. Make words from the chart and fill the blanks. My, he is my father. She is my grandmother. She is my sister. She is my uncle. She is my aunt. He is my uncle. Write the similar sound word. Fan, hen, big, dog, jug. Cross the letter to find the right words. Make out the same rhyming using the following diagram. Goat, coat, dot, pot, lot. এরপরে আমরা চলে আসব গণিতের প্রশ্ন। দেখো একই রকম প্যাটার্ন রয়েছে আমাদের। এক বছর মানে বারো মাস না একুশ মাস? সতেরো সংখ্যাটির এককের সংখ্যা হলো এক না সাত? অসমান চিহ্নের অসমান প্রতীকের চিহ্নটা হলো কেমন? চারটি থেকে শূন্য নিলে কটি থাকে? দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো কত?
এরপরে রয়েছে দেখো ছোট থেকে বড় সাজাও, বড় থেকে ছোট সাজাও। সাত ছয় এক তিন, চার আট ছয় সাত, নয় তিন পাঁচ চার, সাত চার সাত আট চার পাঁচ। এখানে ছোট থেকে বড়, তারপর এখানে আছে বড় থেকে ছোট, তিন আট সাত নয়, দুই সাত চার ছয়, পাঁচ তিন সাত আট, দুই আট ছয় নয়। এরপরে বাম দিক আর ডান দিক। বাম দিক রয়েছে সাত বিয়োগ দুই, ছয় যোগ দুই, নয় বিয়োগ তিন, দুই যোগ পাঁচ। ডান দিকে রয়েছে আট ছয় সাত পাঁচ। তারপরে কোনটা গ্রেটার দেন কোনটা লেস দেন চিহ্ন বসাবে। এদিকে আট, এদিকে পাঁচ, এদিকে চার, এদিকে নয়, এদিকে তিন, এদিকে ছয়, এদিকে দুই, এদিকে এদিকে সাত, এদিকে দুই। তারপর কি আছে দেখো, নিচের সমস্যাগুলি সমাধান করো। একটি পুকুরে ছটি হাঁস খেলছিল, ওই পুকুরে আরো শূন্যটি হাঁস এলো। পুকুরে এখন মোট কটি হাঁস হলো? ছটা ছিল, শূন্যটা এলো, তাই ছয়ের সঙ্গে শূন্য যোগ করব, হয়ে যাবে ছয়। দীপার কাছে আটটি কলা ছিল, সেই ছটি কলা রূপার কাছে আছে, দুজনের কাছে মোট কটা কলা আছে? ছয়ের সঙ্গে আরও আট যোগ হবে, ঠিক আছে, যোগ করলে হচ্ছে চোদ্দ। এবারে দুটো অঙ্ক হলো। পরে অঙ্ক দেখো কি আছে, একটি পেঁপে গাছে সাতটি পেঁপে ছিল, ঝড়ে আর সাতটি পেঁপে পচে পড়ে গেল, কটি পেঁপে রইলো? দেখো সাতটা ছিল, সাতটা পড়ে গেল, তাই সাত থেকে সাত বিয়োগ হবে, শূন্য হবে উত্তর। এরপরে দেখো কলা ও কর্মশিক্ষা, নিচের ছবিটি রং করো, একটা ছবি দেওয়া আছে, সেই ছবিটা তোমাদের রং করতে হবে। তারপরে হচ্ছে বিন্দুগুলি যোগ করে ছবিটি সম্পূর্ণ করো, কয়েকটা বিন্দু দেওয়া আছে, বিন্দুগুলি যোগ করে ছবিটাকে সম্পূর্ণ করতে হবে। এরপর হচ্ছে স্বাস্থ্য ও শরীর শিক্ষা। দেখো কদম ফুল ফোটে কখন? গ্রীষ্মকালে, বর্ষাকালে না শীতকালে? ভারসাম্য রিলে খেলায় কুড়ি ফুট, তিরিশ ফুট না পঁচিশ ফুট ব্যবধানে দুটি দাগ কাটতে হয়। সোজা হয়ে দাঁড়ানোর অবস্থানকে কি বোঝায়? আরাম, সাবধান না বিশ্রাম? লিচু, কমলালেবু, আঙুর শুকিয়ে কিশমিশ হয়, চিত হয়ে শুয়ে যে আসনটি করা হয় সেটা হলো বৃক্ষাসন, শবাসন না সুখাসন। এরপরে নিচের বন্ধনীর মধ্যে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। যে যোগাসনে ব্যাঙ বা ভেকের মতো ভঙ্গিমা অবলম্বন করা হয় তাকে কি বলা হয়? ভেকাসন বলা হয়। দেখো এখান থেকে শব্দ নিয়ে এখানে পূরণ করতে হবে। চুল বেড়ে গেলে আমরা নাপিতের কাছে যাই। তরমুজ পাওয়া যায় কখন? গ্রীষ্ম ঋতুতে। ভদ্রাসনে বসার সময় মেরুদণ্ড সোজা রাখতে হবে। আর শিউলি ফুল শরৎকালে ফোটে। শূন্যস্থান পূরণ হয়ে গেল। এরপরে রয়েছে কিছু প্রশ্ন। পশ্চিমবঙ্গে কোথায় কমলালেবু চাষ হয়? পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় কমলালেবু চাষ হয়। ভুজঙ্গাসনের উপকারিতা কি? নাকের কাজ কি? দুই প্রকার জিমন্যাস্টিকের নাম লেখো। পরপর পরপর উত্তর হয়ে গেল।
এরপর কোশ্চেন রয়েছে, কোন যোগাসনে লাঠির মতো টান টান করে শুয়ে থাকতে হয়? দেখো, সকল প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।